27 রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে, "বাবা, আমি আগামীকাল রওনা দিলে রাত 2টা 3টায় গিয়া ঢাকায় নামবো, আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো।" মা বসে আছে, মায়ের সন্তানের বাবাও বসে আছে, সন্তান আসবে। রাত্র 2টা 3টা হয়ে গেছে, সাহারির সময় হয়ে গেছে, সন্তানের খবর নাই। শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে, সন্তানের খবর নাই। 8টা, 9টা, 10টা বেজে গেছে, মায়ের মনটা আর ভালো লাগে না। স্বামীকে ডেকে বলে, "স্বামীরে, আমার সন্তান কই? আমার মনটা ভালো লাগে না, একটা ফোন লাগাও।" স্বামী ডাক দিয়া বলে, "চিন্তা করো না, ঈদের সময় যানজট থাকতে পারে, চলে আসবে।" কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না, বাইরে নেমে পায়চারি করতেছে। হঠাৎ করে একটা ফোন চলে আসছে। সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ। ফোন রিসিভ করে যখনই সালাম দিল, অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না। বাবা ডেকে বললেন, "বাবা, তুমি কে? এটা তো আমার সন্তানের কণ্ঠ নয়, তবে মোবাইলটা আমার সন্তানের।" ওপার থেকে ডাক দেয়া বলে, "আপনি কি এই লোক, এই মোবাইলওয়ালার বাবা?" বলে, "হ্যাঁ।" "আপনি এখনো বাড়িতে কি করেন? আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া 2500-এর দিকে রওনা দিয়েছিল, ওই গাড়িটা 2500 পৌঁছতে পারে নাই, পথিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে, অনেক যুবকও তার মধ্যে আছে, রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা। দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা, মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম।" বাবা পাগলের মতো একটা দৌড় দিছে। মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসছে। অন্যান্য সন্তানদের ডাক দেয়া বলে, "তোরা কে কোথায়, এদিকে আয়, তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে, আমার কলিজার টুকরা সন্তান। তোর বাবা যে আগায় আনতে গেছে, তাড়াতাড়ি নতুন চাদর বিছা, বালিশের কভারগুলো খুলে নতুন কভার লাগা, পানি গরম বসা, আমার সন্তান এসে গোসল করবে।" আহারে, সবাই ফুলের মালা, ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করতেছে। 4টা বছর কলিজার টুকরা বাড়িতে নাই, বিদেশ থেকে আসবে। বাবা স্পটে গিয়া দেখেন অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া ঢাকা। একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে, কাপড় উঠান আর কৌতূহল বাড়ে। হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিছিলে শামিল হয়ে গেছে। বাবা সন্তানকে ধরে কাঁদেন আর বলেন, "বাবা, এত আদর আপ্যায়ন, তোর জন্য এত প্রস্তুতি রে বাবা, তোর মা তোর পথ চেয়ে বসে আছে রে বাবা, কি জবাব দিব বল?"
তুই যেদিন রওনা দিয়ে বিদেশ চলে গেলি, তোর মা সারা রাত ঘুমায় নাই, দরজায় গিয়া তোর পথের দিকে তাকায় রইছে। কত রাত আমি মা, আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই, খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে। কত রাত তোর মা তোর জন্যে নামাজ পড়তে পড়তে রাত্রটা নির্ঘুম কাটায় দিছে রে বাবা। কত রাত তোর মা তোর জন্যে দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটায় দিছে। এই 4 বছরে আটটা ঈদ, ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি, নতুন কাপড় পরছি। তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাটের উপরে রাখলাম। ঈদের নামাজ পড়ে এসে দেখি কাপড়টা খাটের উপরেই আছে। তোর মা প্রথম ঘরেও নাই, মাঝের ঘরেও নাই, পেছনের ঘরেও নাই। খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে। ওই নাস্তা নাড়াইতেছে, দুধ নাড়তেছে, দুধ উথলাইয়া পইড়া যাইতেছে, খবর নাই। আমি তাকায়া দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে। ডাক দিয়া বললাম, ওরে বিবি, ঈদের দিনে তুমি কেন কাঁদো? তোমার জন্য শাড়ি আনলাম, সেটাও কেন পরলা না? তোর মা জবাব দিয়া বলছে, রে স্বামী গো, আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন, আমার অমুক সন্তান, অমুক সন্তান আপনার সঙ্গে জায়নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজার একটা মানিক আপনাদের সাথে নাই। আমার মনটা আর ভালো লাগে নাই। আমি ফোন দিলাম আমার মানিকের কাছে। ফোন রিসিভ কইরা বলে, মা, নাস্তা বানাইছি, খাইছি, এখনো ছুটিতে আছি, আনন্দ করতেছি, ঘোরাফেরা করতেছি, কিন্তু আমি মায়ের মন। আমি বললাম, বাবা, তুই আমাকে পেটে ধরিস নাই, আমি তোকে পেটে ধরছি। আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি, ঈদের টাকা পাঠাইলি, তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে, তোর ভাইরা জামা কাপড় কিনছে, তোর টাকা দিয়া, পরিশ্রমের টাকা দিয়া আমার শাড়ি কিনছে, গহনা কিনছে, কিন্তু তোর পাশে আমি হাতুড়ের বাড়ির শব্দ কেন পাই? আমার সন্তান বলতে চায় না, পরে বলে, মাগো, কাজ করতে আসছি, টাকা নিয়া কাজ করি, ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না। ওরে স্বামী বলেন, ঈদের দিনেও যেই সন্তান কাজ করে, এই শ্রমের টাকার শাড়ি আমি মা কেমনে পরব রে? ওরে বাবা, আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না, তোর জন্য কত রঙের পিঠা বানাইছে।
তোর জন্য কত আয়োজন, আমি তোর মাকে কি বলবো বাবা বল। বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে। আহারে, বাড়ির কাছাকাছি আসছে, এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে, গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন। দেখেন একটা গাড়ি আসতেছে, মায়ের সে কি আনন্দ। বাড়ির মধ্যে দৌড় দিছে, তোরা কই, তাড়াতাড়ি আয়, ফুলের মালাগুলা নিয়ে আয়, গাড়ি আইসা পড়ছে। বাড়ির দরজা দিয়া যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে, হুইসেল দিয়া ঢুকতেছে, মা একটা চিৎকার।
অপেক্ষার প্রহরটা যে কতটা কষ্টের, সেটা হয়তো কখনোই বুঝতাম না।